আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আলু পুরি বানিয়েছি। আলু পুরি বানিয়েছি কারণ আমার ছেলে অনেক দিন যাবতে খেতে চাচ্ছিল, গরম পড়েছে সেই জন্য বানিয়ে দিচ্ছিলাম না, কিন্তু সে যখনই দোকানে দেখছে তখনই বলছে আমাকে একটা হলেও আলু পুরি বানিয়ে দাও। আর সেটা তো আর করা যায় না, এখন অনেক গরম পড়েছে চারদিকে, তাই ঠিক করলাম যে বাসায় বানিয়ে দেই। আর সেই জন্য আমি কি প্রথমেই 2 কাপ এখানে আটা অথবা ময়দা যে কোনো একটা নিতে পারেন। আমি 2 কাপ আটা নিয়েছি এখানে, আমার কাছে ময়দাটা ছিল না সেই জন্য আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটা দিয়ে আমি প্যাকেটের যে আটাগুলো আছে সেইগুলাই নিয়েছি। এখানে 2 কাপ আটা নিয়েছি, দিয়ে দিয়েছি 3 চামচ যে রান্নার রেগুলার তেলটা সেটা দিয়ে দিয়েছি, হালকা লবণ দিয়ে দিয়েছি। খুব ইজিভাবে এবং হাতের কাছে উপকরণ দিয়েই কিন্তু আমি এটা বানিয়ে নেব। আর এখানে হালকা গরম পানিও দিতে পারেন, ঠান্ডা পানিও দিতে পারেন। আমি এখানে একদম নর্মাল ঠান্ডা পানিটাই দিয়ে দিয়েছি। আর দেখতেই দেখেছেন তো আমি তেল আর লবণ কিভাবে আটার সাথে একটু মাখিয়ে নিয়েছিলাম আগে, নিয়ে তারপর হালকা মানে আপনারা চাইলে হালকা গরম পানি দিতে পারেন, এটা বলেছি, আর চাইলে নর্মাল পানিও দিতে পারেন। আমি এখানে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। 1 কাপ পানি আমার লাগে নাই, 2 কাপ আটার মাঝে 1 কাপ পানি লাগে নাই, একটু কম দিয়েছি। আর আস্তে আস্তে দিয়ে ডোটা বানাবেন। এই যে ডোটা আমার হয়ে গেছে, খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর একটু হাতে তেল নিয়ে উপর দিয়ে ব্রাশ করে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখেছি, ডেকে সাইডে রেখে দিয়েছি। এখন আলু পুরির যে পুরটা আছে সেটা বানিয়ে নেব। আমি কিভাবে আলু পুরির পুরটা তৈরি করি সেটা দেখাচ্ছি। প্রথমে আমি 2টা মাঝারি সাইজের আলু নিয়েছি, সেটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, মরিচ চিলি ফ্লেক্স যেটাকে বলে ওইটা দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা একদম অপশনাল, দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। আর পেঁয়াজটা বেরেস্তা করার কারণ হচ্ছে আমার ছেলে পেঁয়াজটা কাঁচা খেতে পছন্দ করে না, সেই জন্যই দিয়ে হালকা লবণ দিয়ে আমরা যেভাবে আলু ভর্তা করি খাওয়ার জন্য সেইভাবেই আলু ভর্তাটা করে নিচ্ছি, পুরটা তৈরি করে নিচ্ছি আর কি আলু পুরির। এভাবে তৈরি করলে বেশি ভালো লাগে। আর পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার হয়। আর এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, আলু ভর্তায় যেভাবে সর্ষের তেলটা দিই সেভাবেই দিয়ে দিলাম। আমার একদম পুরটা রেডি হয়ে গেছে। এখানে অন্য কোনো উপকরণ না, সিম্পলভাবে কিন্তু খেয়ে দেখবেন এত মজার হয় এই সিম্পল জিনিসটাই, খুবই টেস্টি হয়। তাই গরমের মধ্যেও এইভাবেই আমার ছেলেকে বানিয়ে দিয়েছি। আর এই যে আমি যে আটার খামিটা তৈরি করে নিয়েছিলাম, সেটা থেকে লিচি কেটে নিয়েছি। আমি সবগুলা লিচি কেটে নেব, কারণ তাহলে কিন্তু লিচিগুলা সমান হয়, পুরিগুলা দেখতেও সুন্দর হয় আর সবগুলাই সমান হয়। আমার লিচিগুলা কেটে নিয়ে এখন আমি হাতে ভালো করে মথে নিচ্ছি। নিয়ে এই যে দেখেন কিভাবে আলুর পুরটা ভরবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। খুব সফট হাতে একটু হাতে আগে গোল শেপ দিয়ে নিয়ে তারপর এটার মাঝে পুর দিয়ে দিলাম, আলুর পুর দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে পরে আলতো হাতে করে ডেকে দিচ্ছি পুরটা দিয়ে। এই যে খুব সুন্দরভাবে সফটভাবে পুরটা কিন্তু আমার একদম ডোটার মাঝে দিয়ে পুরিগুলা তৈরি করে নিচ্ছি। এখন এগুলা সাইড করে রেখে দেব। সবগুলাই তৈরি করে নেব আমি, পরে একটা একটা বানিয়ে ভেজে নেব। চুলার পাশে দাঁড়িয়ে একটা একটা ভেজে নেব। সেই জন্য সবগুলা ডোর মধ্যে আলুর পুরটা ভরে দিলাম। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এটা আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আমার এই যে পুরিগুলা অনেকটাই তৈরি হয়ে গেছে। এখন এটা বেলে নেব, হালকা করে বেলে নিয়ে আর একটু বড় করে নেব। এই যে সেই জন্য আমি কি করলাম, পিঁড়িতে একটু তেল মেখে নিয়েছি, বেলানেও একটু তেল মেখে নেবেন, তাহলে কিন্তু পুরিগুলা উঠাতে সুবিধা হবে, পিঁড়িতে লেগে থাকবে না। সেই জন্য এই যে আমি এরকম করে শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটুকু মোটা হয়েছে। খুব বেশি পাতলাও করি নাই, আবার খুব মোটাও করি নাই। এখন আমার পুরিটা তেলে ভেজে নেব। তেলটা এখানে আমি আগেই পেঁয়াজগুলা বেরেস্তা করে নিয়েছিলাম, সেই জন্য এই কালারটা হয়েছে। কয়েকটা পেঁয়াজ তেলের মধ্যে পড়েও আছে। এই যে আস্তে আস্তে আমার পুরিটা ভাজা হয়ে যাচ্ছে। আর আরেকটি কথা, খাবার কিন্তু কখনোই নষ্ট করবেন না, খাবার নষ্ট করা মোটেই ভালো না। আর এইভাবে আপনারা বাসায় পুরি তৈরি করে খাবেন, দেখবেন কত টেস্টি হয়। আর খুব ইজিলি কিন্তু বাসায় যে কোনো সময় এইভাবে তৈরি করে নিতে পারবেন। আলু পুরি খেতে কিন্তু দারুণ হয়, খেয়ে কিন্তু যদি বানিয়ে খান, খেয়ে আমার ভিডিওটাতে একটা কমেন্ট করবেন যে কতটুকু মজার হয়েছে, মজার হয়েছে কি না, না মজার হয়েছে না সেটা। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার পুরিগুলা রেডি। আমার বাচ্চারা কিন্তু পিছন দিকে লাফাচ্ছে যে কখন খাবে, তাদেরকে দিয়ে এই যে আমার জন্য ভেজে নিয়েছি। আমি আর আমার শাশুড়ি খাবো এইগুলা, তাদেরকে দিয়ে দিয়েছি ওইগুলা। অবশ্যই বললাম আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পেজটার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।